আজকে আমি রান্না করছি ডিমের ডালনা। এখানে আমি দুটো ডিম অমলেট করে নিয়েছি। এই দুটো বাচ্চারা খাবে বলে, ওরা আবার ডিমের অমলেট করে তরকারি করলে খেতে ভালোবাসে। আর আমাদের জন্য আস্ত ডিম নিয়েছি। আর এখানে আমি আলু আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি মশলাটাকে দিয়ে দেব। এই মশলার মধ্যে আছে পেঁয়াজ, রসুন, আদা বাটা, আদা আর জিরে, টমেটোর কুচি, লাল লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে হলুদ আর পরিমাণ মতো লবণ, সবটাই আমি একসঙ্গে দিয়ে নিয়েছি। এটাকে আমি এই আলুটার সঙ্গে ভেজে নেব। ভালো করে ভেজে কষে নেব। তারপরে গরম জল করে রেখেছি, সেটা আমি ওতে ঢেলে দেব। মশলাটা আমি ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এবার আমি এতে মশলার বাটিতে করে ধুয়ে জলটা এতে দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার তরকারিটা ফুটে উঠলে, ঝোলটা একটু ঘন হয়ে আসলে এতে আমি সিদ্ধ করে রাখা ভেজে ভেজে নিয়েছি যে ডিমগুলো, সেগুলোতে দিয়ে দেবো। নামানোর সময় অল্প গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। আমরা যখন কোথাও বেড়াতে যাই, যখন বাড়ি ফিরে আসি, তখন কি করি জানেন? গরম গরম ভাত আর এই ডিমের ডালনা, যেটা সবথেকে সহজে রান্না হয়ে যায়, সেই জিনিসটা আমরা করে সেই দিনটা চালিয়ে নিই। আর ডিমের ডালনা দিয়ে ভাত খেতে ব্যাপক লাগে। তখন ঘুরে টুরে এসে আর ডিমের ডালনা ভাত গরম গরম দারুণ খেতে লাগে। আপনারাও ডিমের ডালনা এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখবেন কেমন লাগে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক শেয়ার অবশ্যই করবেন। ডিমের ডালনাটা আমার হয়ে গিয়েছে, ঝোলটা বেশ ঘন হয়ে এসেছে। আর একটু ফুটবে ডিমগুলো দিয়ে, সেই জন্য এই ঝোলটার মধ্যেই আমি ডিমগুলোকে দিয়ে দেব। আলু তো সিদ্ধ করাই ছিল, অমলেট করা ডিমগুলোও দিয়ে দিলাম আর তার সঙ্গে দিলাম আস্ত ডিমগুলো।
এইভাবে খানিকক্ষণ ফুটে যাওয়ার পরে আমি একটু গরম মশলা ছড়িয়ে ডিমটা নামিয়ে নেব। আমার ডিমের ডালনা হয়ে গেছে। ঝাল ঝাল ডিমের ডালনা আর গরম গরম ভাত। আমরা বেড়াতে গিয়ে না এত মাংস টাংস খাই, বাড়িতে এসে একটু ডিমের ডালনা ভাত, গরম গরম ভাত হলেই খুব আরাম খেতে। সেই জন্য আমরা এটাই করে নিয়েছি। আমরা বাইরের খাবার বেশি খাই না।
আমি ভেবেছি ঘুম গেল টাইম।
এবার আমি এটা নামিয়ে নেব। একটু গরম মশলা গুঁড়িয়ে রেখেছিলাম, গরম মশলাটা আমি ছড়িয়ে দেব অল্প করে। এই যে গরম মশলাটা দিয়ে দিলাম, এতে একটু স্বাদটা ভালো হবে।